আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite। আজকের এই ভিডিওতে আমরা গ্রীনের উপপাদ্য শিখব। সো আমাদের গ্রীনের উপপাদ্য শেখার ক্ষেত্রে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা চিত্রটা আগে বুঝবো। হ্যাঁ, সো প্রথমে চিত্রটা বুঝতে হলে আমরা প্রথমে একটা তল দিব, যেটা আমরা নাম দেবো এক্স ওয়াই। এটা কি তল? X Y. একটা এক্স ওয়াই তল নিলাম, সমতল। হ্যাঁ, এক্স ওয়াই সমতলের উপরে একটা বক্ররেখা আঁকাবো আমরা হচ্ছে সি। কি বক্ররেখা? সি। এই যে বক্ররেখাটা আঁকালাম, এটাকে আমরা দেবো সি। এবং এটা কিভাবে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। এখন এই যে আমাদের সি বক্ররেখাটা আছে, এই রেখাটা যে অঞ্চলটাকে আবদ্ধ করছে সেই অঞ্চলটার নাম দেবো আমরা আর। ওকে, আমরা কি দেবো? আর। আমরা একটা বক্ররেখা নিছি এক্স ওয়াই সমতলে, সেই বক্ররেখাটা যে অঞ্চলটাকে আবদ্ধ করে রাখছে সেই আবদ্ধ অঞ্চলটাকে আমরা নাম দিলাম আর। এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয়, এবং এই যে আর আছে, এই আর এর ভিতরে অর্থাৎ এই অঞ্চলটার ভিতরে আমরা একটা ভেক্টর ফিল্ড নেব, যেটাকে আমরা function of P of x comma y এবং Q of x comma y, এই যে ফাংশনটা ধরলাম, এই ফাংশনটা আমরা নিব। সো এই ফাংশনটা যদি আমরা এই আর ফিল্ডের ভিতরে যদি নিই, অর্থাৎ আর অঞ্চলের ভিতরে যদি একটা ভেক্টর ফাংশন বা ভেক্টর ফিল্ড যদি আমরা f of P of x comma y Q of x comma y নিই, তাহলে আমাদের গ্রীনের উপপাদ্যটা হবে closure of P dx plus closure of Q dy is equals double integral R of del Q by del x minus del P by del y into dx dy। Okay, এটা আমাদের কি গ্রীনের উপপাদ্য হবে যদি আমাদের এই রকম একটা চিত্র থাকে বা এইরকম একটা সিচুয়েশন থাকে যে একটা এক্স ওয়াই সমতল আছে, এক্স ওয়াই সমতলের ভিতরে একটা বক্ররেখা আছে যেটার নাম হচ্ছে সি, এবং এই বক্ররেখাটা একটা অঞ্চলকে আবদ্ধ করে রাখছে যে অঞ্চলটা আমাদের আর, এবং এই আর যে অঞ্চলটা আছে এই অঞ্চলের ভিতরে একটা ভেক্টর ফিল্ড আছে যেই ফাংশনটা আমরা কি বলছি f of P of x comma y is to Q of x comma y। এখন এখানে শুধু এক্স ওয়াই থাকার কারণে আমরা নিচে হচ্ছে এক্স ওয়াই সমতল, সেজন্য আমাদের এখানে শুধু এক্স আর ওয়াই আছে, কোনো জেড আসে নাই। ওকে, এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমরা পরবর্তীতে প্রমাণের ধাপে চলে যাব। কি করব? প্রমাণের ধাপে চলে যাব। তাহলে আমরা প্রমাণের ধাপে যদি যাই তাহলে আমাদের এইটুকু আমরা মুছে দিই। মুছে দেওয়ার পরে আমরা এখানে থেকে শুরু করি। হ্যাঁ, সো আমাদের কি প্রমাণ করতে হবে যে closure of P dx plus closure of Q dy is equals double integral R del Q by del x minus del P by del y into dx dy। এটা আমাদের প্রমাণ করতে হবে বা উপপাদন করতে হবে। সো এক্ষেত্রে আমরা এই যে আমরা আর এলাকাটা নিছি, তাই না, এটাকে যে আবদ্ধ করছে সি, এই যে আবদ্ধ বক্ররেখা, সি একটা বক্ররেখা না, এই যে বক্ররেখা, এই বক্ররেখাটাকে আমাদের কি এই যে অক্ষ আছে, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, এই দুই অক্ষের সমান্তরালভাবে দুইয়ের অধিকবার ছেদ করতে পারবে না। কি করতে পারবে না? দুইয়ের অধিকবার ছেদ করতে পারবে না। মানে আমরা যদি কোনো একটা সরলরেখা নিই, সরলরেখা নিয়ে যদি আমরা এই যে এক্স অথবা এই ওয়াই এই অক্ষদ্বয়ের সাথে সমান্তরালে যদি একে ছেদ করাতে চাই তাহলে দুইয়ের বেশি ছেদ করতে পারবে না। ওকে, তাহলে দুইবারের বেশি যদি ছেদ করতে না পারে তাহলে আমরা যদি এই যে ওয়াই অক্ষ আছে এই ওয়াই অক্ষের সমান্তরাল যদি আমরা একটা ই নিই, আচ্ছা আমরা একটু বড় করে দিই যেন আমাদের বুঝতে অসুবিধা হয়, হ্যাঁ আমরা এখানে দিই। এখন এটা আমাদের ওয়াই অক্ষ, এখন এই ওয়াই অক্ষের সমান্তরালে যদি আমাদেরকে একে ছেদ করতে হয় তাহলে আমাদের এইখানে ছেদ বিন্দু হবে। তাহলে এখানে ছেদ বিন্দু হলে আমাদের একটা রেখা যাবে এরকম ভাবে, আমার একটু ভিতরে চলে গেছে, ওটা কিন্তু জাস্ট টাচ করে নিচে চলে আসবে, ঠিক আছে। এই একটা স্পর্শক আর এই সাইডে এইটার একটা স্পর্শক, এই দুইটা একটা স্পর্শক হইলো, তাই না? এখন এই যে এই ওয়াই অক্ষের সমান্তরালে আমরা কয়টা বিন্দুতে ছেদ করাইছি? দুইটা বিন্দুতে ছেদ করাইছি। আমার এটা ছেদ হয় নাই, এটা এখান থেকে এরকম যাবে। ওকে, এখন এই যে ওয়াই অক্ষের সমান্তরালে আমরা যে দুইটা সরলরেখা নিয়ে এই যে আমাদের এই বক্ররেখাটাকে ছেদ করাইলাম, এটাকে আমরা নাম দেবো একটা এ আর একটা বি, একটা নাম দেবো এ আর একটা নাম দেবো বি। এবার আমরা এক্স অক্ষের সমান্তরালেও আরো দুইটা রেখা দেবো, সরলরেখা নিব, যে দুইটা দিয়ে আমরা এখানে ছেদ করাবো। তো আমরা ওইটা যদি এই সাইড বরাবর নিই তাহলে এটা একটা আর এখান থেকে এটা একটা। ওকে, সো আমাদের এইরকম একটা চিত্র আসছে। এখন এখানে দেখো আমাদের ওয়াই অক্ষের সমান্তরালেও কি আমরা দুইটা সরলরেখা নিছি, নিয়ে ওইটাকে ছেদ করাইছি আর এলাকাকে, অর্থাৎ সি বক্ররেখাকে। আবার এক্স অক্ষের সমান্তরালেও দুইটা রেখা নিছি, যে দুইটা রেখা কি হচ্ছে এই সি বক্ররেখাকে দুইটা বিন্দুতে ছেদ করছে, এর অধিক বিন্দুতে কিন্তু ছেদ করতে পারছে না। এখন এখানে আমরা নাম দিছি এ বি, আর এখানে আমরা কি দেবো, যেহেতু আমরা এখানে সি একটা বক্ররেখা নিছি তাহলে আমাদের এখানে ডি আর ই দুইটা নাম দিলাম, ঠিক আছে। এখন দুইটা নাম দেওয়ার পরে এখন দেখো এই যে এ আর বি এর ফাংশনটাকে আমরা ধরবো হচ্ছে F1, আর এই যে উপরের দিকে আছে এটাকে আমরা ধরবো F2, ঠিক আছে। এবং সেম ভাবে আমরা এখান থেকে শুরু করব G1 এবং এখান থেকে শুরু করব G2। ওকে, এখন আমরা এই যে এ থেকে বি বরাবর যখন যাব তখন আমাদের ফাংশন থাকবে কি F1, এবং আমরা যখন আবার বি থেকে ঘুরে আবার এতে আসছি তখন আমাদের ফাংশন হয়ে যাবে F2। ওকে, এবং আমরা যখন জি থেকে কি হচ্ছে আমরা ই থেকে ডিতে আসছি, এই যে ই, এই যে ই, দেখো এই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে না, এই যে চিহ্নগুলো দেওয়া আছে কোন দিকে, তার মানে এখান থেকে এই দিকে ঘুরে ঘুরছে। তাহলে আমরা যখন ই থেকে ডিতে যাব তখন আমাদের কি ফাংশন হবে G1, আর আমরা যখন ডি থেকে ইতে যাব তখন আমাদের ফাংশন হবে G2। ওকে, এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমরা পরের ধাপে চলে যাব। আমি আশা করছি তোমরা এতদূর পর্যন্ত আমি যেটুকু বললাম তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, সো এবার আমাদের এটুকু যদি কমপ্লিট হয় তাহলে এবার আমরা দেখো এই যে দুইটা বিন্দুতে ছেদ করছে, তাহলে এটাকে আমরা কি করতে পারি, একটা উপায়ে, কোনো একটা উপায়ে ব্যাখ্যা তো করতে হবে, তাই না? যে এই যে দুইটা বিন্দুতে ছেদ করছে, ছেদ করে যে এলাকাটা আমাদের নির্ধারণ করছে সেই এলাকাটা কি। তাহলে আমরা প্রথমে আমরা এক নাম্বার দেবো। এক নাম্বার দিয়ে আমাদের প্রথমে দেখো আমরা যদি এই এলাকাটাকে যদি বর্ণনা করতে চাই অর্থাৎ ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা কি বলতে পারি, এই যে এ থেকে বি পর্যন্ত এর ভিতরেই তো এই এলাকাটা আছে, তাই না? এই যে এ এ এর সমান অথবা এর থেকে বড়, বি এর সমান অথবা বি থেকে ছোট, এই জায়গাটুকুর ভিতরে আমাদের কি আছে, আর এলাকা আছে। অর্থাৎ আমরা কি লিখতে পারি? এর থেকে বড় কার মান, এটা কোন অক্ষ বরাবর? আমাদের এক্স অক্ষ বরাবর না, তাহলে এক্স অক্ষ বরাবর, এবং বি থেকে ছোট, বি থেকে ছোট। তাহলে এটা দ্বারা আমাদের কি বোঝাচ্ছে? এটা দ্বারা আমাদের এই আর অঞ্চলটাকে বোঝাচ্ছে, তাই না এই ক্ষেত্রে। এবং এখানে তাহলে আমাদের কি হবে, ফাংশনেরটা যদি আমরা লিখি তাহলে f1 of x এটা কি আছে কার থেকে? আমরা এবার যদি ওয়াই এর বরাবর যাই, F1 থেকে আমরা যখন F2 তে যাবো তখন আমরা আমাদের সরণ হচ্ছে কোন দিকে? ওয়াই এর দিকে সরণ হচ্ছে না। এখন এই যে ফাংশনটা আছে f1 of x, এটার থেকে কি বড়? এটার থেকে বড়, কি বড়? ওয়াই এর মান। কিন্তু আবার এই যে f2 of x, f2 of x এর থেকে আবার কি? এর থেকে ছোট না। আমরা প্রথমে এখান থেকে এখানে গেলাম, যে আমাদের এইটুকু আমরা বর্ণনা করলাম। এখন আমাদের এই দিকেও তো আছে, তাই না? এলাকাটা শুধু তো এই বরাবর নেই, এই বরাবরও তো আছে। এখন এই বরাবরটা যদি আমাদেরকে বর্ণনা করতে হয় তাহলে আমাদের এই বরাবর কি নিছি? নিচেরটা F1 নিছি এবং উপরেরটা F2 নিছি। এখন তাহলে আমাদের F1 থেকে F2 পর্যন্ত এই যে মানটা আছে, এই মানটা কার মান? ওয়াই এর মান না? তার মানে F1 এর থেকে বড় হচ্ছে ওয়াই এর মান, কিন্তু এই F2 থেকে আবার কিন্তু ছোট হচ্ছে ওয়াই এর মান, কারণ এইটুকুর ভিতরেই তো আছে, ওদের বাইরে যায় নাই, তাই না? তাহলে কি হবে আমাদের ওয়াই এর মানটা কি হবে? F1 এর থেকে বড় হবে আর F2 থেকে ছোট হবে। আর এক্স অক্ষ বরাবর কি আছে? এ থেকে বড় হচ্ছে অথবা সমান, বি থেকে ছোট অথবা সমান। ওকে, এখন এটুকু যদি ক্লিয়ার হয়, এবার সেম ভাবে আমরা এবার ওয়াই অক্ষ বরাবর করব। এখন ওয়াই অক্ষ বরাবর যদি আরেকটা শর্তে যদি আমরা করতে চাই তাহলে আমরা কি করছি দেখো তো, আমরা প্রথমে ডি থেকে ইতে যাব। কি করব? ডি থেকে ইতে যাব, অর্থাৎ এই অঞ্চলটাকে আমরা ব্যাখ্যা করব। এই অঞ্চলটাকে ব্যাখ্যা করতে হলে ডি এর মান কি হবে? বড় হবে। ডি এর মান বড় অথবা সমান হবে কার? ওয়াই, এবং ই এর থেকে আবার ছোট হবে, ই এর থেকে ছোট হবে। এখন এখান থেকে এই পর্যন্ত এইটুকু এলাকা আমরা নিলাম। এবার এই ক্ষেত্রেও তো এই দিকে আছে, তাহলে এই এলাকাটাকে যদি নিতে হয় তাহলে আমাদের এই পাশে আছে G1 আর এই পাশে আছে G2। তাহলে আমাদের G1 of x কার মান পাবো? এটা আমরা পাবো হচ্ছে ওয়াই এর। G1 of Y is এর মান সমান অথবা বড় হবে কার থেকে? এক্স এর থেকে, আর ছোট হবে কার থেকে? G2 of Y. ওকে, আমাদের G1 থেকে G2 এবং ই থেকে ডি, তাহলে এইটুকু আমাদের কি হচ্ছে? এই এলাকাটাকে নির্দেশ করছে। তাহলে আমরা এই যে এলাকাটুকু নিছি, এই এলাকাটুকুকে আমরা এরকম দুই ভাগে কি করতে পারি? ব্যাখ্যা করতে পারি। এই এলাকাটাকে ব্যাখ্যা করতে পারবি এই দুই ভাবে। এখন আমরা ব্যাখ্যা যদি করা হয়ে যায় তাহলে এবার আমরা কি করব? মূল প্রমাণে চলে যাব। সো মূল প্রমাণে আমরা প্রথমে কি করব? আমরা এই প্রথম শর্তের জন্য নিব। কিসের জন্য নিব? প্রথম শর্তের জন্য নিব। এখন এই প্রথম শর্তের জন্য আমাদের কি নিব আমরা? Double integral of R del P by del Y dx dy, ঠিক আছে? এটা কোন নাম্বার? এক নং শর্তের জন্য, এক নং শর্তের জন্য। এখন এক নং শর্তে দেখো এ থেকে বি পর্যন্ত যাচ্ছে, এটা কার মান? এক্স এর মান, তাই না? তাহলে আমরা প্রথমে এ থেকে বি পর্যন্ত যাচ্ছে এক্স এর মান, তাহলে ডি এক্স এটুকু থাকলো। এখন এখানে তো আমাদের দুইটা ইন্টিগ্রেশন চিহ্ন আছে, তাই না? তাহলে আমরা একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিলাম। এখন এখানে দেখো del P by del Y আছে আর এখানে ডি ওয়াই আছে, তাহলে আমরা এই ডি ওয়াই কি করবো? আমরা এই del P by del Y এর সাথে লিখবো। সো এটা লেখার জন্য আমাদের কি করতে হবে? Del P by del Y into dy. এখন দেখো Del P by del y into dy, এইটার মান কি হচ্ছে আমাদের দেখো তো, F1 থেকে F2-তে যাচ্ছে না, কি হচ্ছে F1 থেকে F2-তে যাচ্ছে। ওয়াই এর ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যখন এই অঞ্চলটাকে নিচ্ছি এ থেকে বি পর্যন্ত নিচ্ছি, তখন আমাদের এই যে ওয়াই এর মান কি হচ্ছে F1 থেকে F2-তে যাচ্ছে। তাহলে আমরা এখানকার লিমিটটা কি দিব, এখানকার লিমিটটা দেবো আমরা F1 থেকে F2। ওকে, সো এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমরা এইটুকু ক্লোজ করে দিব। এখন এর ভিতরে আমাদের একটা ইন্টিগ্রেশন আছে আর এই সম্পূর্ণটুকুর আবার বাইরে আরেকটা ইন্টিগ্রেশন আছে, তাহলে আমাদের মোট কয়টা ইন্টিগ্রেশন, দুইটা ইন্টিগ্রেশন। আমাদের এখানেও কিন্তু দুইটা ইন্টিগ্রেশনই দেওয়া আছে। এখন এখানে আমাদের কি হবে, বাইরেরটা যেরকম সেরকমই আমরা রেখে দেবো এ আর বি, কি রেখে দেবো এ আর বি। এখন এর ভিতরে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের এখানে কি হবে জানো, এখানে হবে আমাদের P of x comma y R limit থাকবে F1 থেকে F2 পর্যন্ত, এবং এর বাইরে থাকবে আমাদের কি dx। ওকে, আমরা যদি del P by del y যদি dy দিয়ে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের এখানে কি হবে P of x comma y এই ফাংশনটা আসবে, আর এর সাথে আমাদের লিমিটটা থাকবে F1 আর F2। এখন এই F1 আর F2 কিসের মান দেখো তো, F1 আর F2 হচ্ছে ওয়াই এর মান, কার মান, ওয়াই এর মান। আর আমাদের এক্স এর মান কি ছিল, এ আর বি ছিল। সো এই যে এক্স এর কাছে কিন্তু আমরা এখনো যাই নাই, এ আর বি কিন্তু বাইরে আছে। তো আমরা প্রথমে কি করব, এই ওয়াই এর কাজ করব। সো ওয়াই এর কাজ করার জন্য আমাদের এবার চিত্রটা মুছে দেওয়া লাগবে। হ্যাঁ, এবার আমরা এরপরে যদি এখানে শুরু করি তাহলে এখানে দেখো কি হচ্ছে, আমরা এবার কি করবো, লিমিটটা বসাই দিব। সো আমাদের আগে বাইরে যা আছে তাই বসাই দিলাম, দেওয়ার পরে এবার লিমিট বসাবো। এখন এই যে এফ ওয়ান, আমি আবারও বলছি এফটা কিসের মান, F1 F2 এটা কিসের মান, ওয়াই এর মান। তাহলে আমরা কি করবো, এই ওয়াই এর কাছে F1 আর F2 বসাবো। তাহলে পি অফ এক্স কমা, তাহলে প্রথমে আপার লিমিট বসে, তাহলে F2, এবার মাইনাস, এবার কি হবে লোয়ার লিমিট বসবে, তাহলে P of x comma F1 এটুকু বসলো। এবার বসার পরে এর বাইরে আমাদের কি আছে, dx আছে। ওকে, এখন আমরা কি করব, এই যে বাইরে যে ইন্টিগ্রেশন আছে এই ইন্টিগ্রেশনটাকে আমরা এদের দুজনের সাথে দিয়ে দেবো। সো এটা যদি দিয়ে দিতে চাই তাহলে আমাদের a b P of x comma F2 dx minus আবার a b P of x comma F1 dx। এখন এখানে দেখো দুই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা এ থেকে বিতে যাচ্ছি আবার এ থেকে বিতে যাচ্ছি, তাই না? এখন আমরা যদি সার্কেল হিসেবে ঘুরতে চাই তাহলে আমাদের এ থেকে বিতে যাওয়ার পরে আবার কি করতে হবে, বি থেকে আবার এতে আসা লাগবে, তাহলে আমাদের একটা পূর্ণ চক্র হবে, অর্থাৎ আমরা পুরো বক্ররেখাটাকে একবার ঘুরে আসতে পারবো। এই কারণে আমরা কি করব, এখানকার একটা লিমিট চেঞ্জ করে দেবো। কি করে দেবো, চেঞ্জ করে দেবো। তাহলে আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা প্রথমটা যদি চেঞ্জ করি তাহলে আমাদের অবশ্যই মাইনাস দিতে হবে, কারণ আমরা লিমিট চেঞ্জ করলে কি করতে হয়, মাইনাস দিতে হয়। এখন মাইনাস দেওয়ার পরে আমরা এ থেকে বিতে যাচ্ছিলাম, তাহলে না করে আমরা কি করবো, এখন বি থেকে এতে যাবো, বি থেকে এতে যাবো, আর ভিতরে যা আছে তাই থাকবে P of x comma F2 dx minus, আর এটা যেরকম আছে সেরকমই থাকবে। এখান থেকে বি থেকে এতে যাচ্ছি, আবার এ থেকে বিতে যাচ্ছি, এ থেকে b P of x comma F1 dx।
এখন দেখো এই যে P of x comma F two, P of x comma F one, এটা তো পি, টোটালটা কি? টোটালটা হচ্ছে পি, তাই না? এখন আমরা কি করছি, বি থেকে এতে যাচ্ছি, এ থেকে বিতে যাচ্ছি, তার মানে কি আমরা পূর্ণ একটা চক্র দিচ্ছি পি এর সাপেক্ষে। তাহলে আমাদের এখান থেকে আমরা কি করবো দেখো, এবার মাইনাস কমন নেবো। তাহলে মাইনাস কমন নিলে আমরা বি থেকে এতে যাচ্ছিলাম, তখন ছিল P of x comma F two dx dx minus, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এর থেকে আবার বিতে যাচ্ছি P of x comma F one dx, তাই না? আমরা কি করলাম, এখানে মাইনাস কমন নিলাম। এখন মাইনাস কমন নেওয়ার কারণে এবার দেখো আমরা যদি এই দুইটা যোগ করি, অর্থাৎ বি থেকে এতে গেছি, এ থেকে আবার বিতে গেছি, তাহলে পুরোটাকে যোগ করলে আমাদের কি হচ্ছে, পুরোটাকে যোগ করলে আমরা পুরো একটা ফাংশন পি পাচ্ছি। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে সমান আমরা কি লিখবো, সমান লিখবো minus closure of P dx. যেহেতু আমরা ডিএক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছিলাম সেজন্য আমাদের কি থাকবে ডিএক্স, আর এটা আমাদের কি পি, কারণ আমরা কি পি ফাংশন নিয়ে কাজ করছি। তাহলে আমাদের এটা কি হলো closure of P dx. এবার আমরা কি করবো, সেমভাবে এই যে দুই নাম্বার শর্ত আছে, এই দুই নাম্বার শর্তের জন্য করবো। সো দুই নাম্বার শর্তের জন্য যদি করি তাহলে আমাদের এইটুকু মুছে দেওয়া লাগবে। এবার আমরা লিখবো কি দুই নং শর্তের জন্য। এখন দুই নং শর্তের জন্য আমাদের কি আছে, double integral of R del del Q by del x dx dy. এখন এর ক্ষেত্রে আমাদের কি হবে, আমরা যাবো ডি থেকে ইতে, তাই না? এক্স, তাহলে আমাদের যাবে হচ্ছে ডি থেকে ইতে, লিমিটটা হবে ডি থেকে ই পর্যন্ত। এবং ভিতরের লিমিটটা কি হবে, ভিতরে যেহেতু এক্স আছে তাহলে আমাদের কি ভিতরের লিমিট কি হবে, এই যে এক্স এরটা হবে। এখন এক্স এরটা কি জি ওয়ান আর জি টু, তাহলে আমরা এখানে কি করবো, এক্স এরটা বসাই দিব জি ওয়ান আর জি টু। এখন del Q by del x dx, আর এই যে যেহেতু আমাদের ওয়াই এরটা আমরা বাইরে রাখছি সেজন্য আমরা এই ডি ওয়াই ওকে কি করবো, বাইরে বের করে দিব। সো আমরা ডি ওয়াই কে বাইরে বের করে দিলাম। এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমরা পরের ধাপে চলে যাই। এবার পরের ধাপে আমাদের দেখো কি হচ্ছে, আমাদের বাইরে যেটা আছে সেটা এরকমই থাকবে, ই আর ডি, ডি থেকে ইতে গেছি, এবং এখানে আমাদের কি হবে, এখানে আমাদের হবে Q of x comma y, limit হবে জি ওয়ান আর জি টু, আর এর বাইরে থাকবে আমাদের কি ডি ওয়াই। ওকে, এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয়, এরপরে আমরা কি করতে পারি, এবার আমরা লিমিটটা বসাই দিতে পারি ডি আর ই। এখন এই যে জি ওয়ান আর জি টু, এই যে জি ওয়ান আর জি টু, এটা কার মান, এটা এক্স এর মান, তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো এবার। তাহলে Q of G two y minus Q of G one comma y, তাই না? এখন এইটুকু হয়ে গেলে এর বাইরে আমাদের কি ছিল, ডি ওয়াই ছিল, এবার ডি ওয়াই দিলাম। এবার আমরা কি করবো, এবার এই যে ইন্টিগ্রেশনটা আছে পুরোটার উপর ইন্টিগ্রেশন আছে, এবার দুইটার সাথেই দিয়ে দেবো। সো দুইটার সাথে যদি দিয়ে দিতে হয় তাহলে DE Q G two comma one dy minus Q of D থেকে ইতে যাচ্ছে Q of G one comma y dy। এখন আমরা কি করতে পারি? আমরা ডি থেকে ইতে যাচ্ছি, আবার ই থেকে ডিতে আসলে আমাদের পুরো একটা চক্র ঘোরা হয়ে যাবে। তাহলে আমরা কি করব? একটা চেঞ্জ করব। যেহেতু এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসটাকে আমরা চেঞ্জ করে প্লাস করে দিলেই হচ্ছে। তাহলে আমরা এখানে কি করব? ডি থেকে E Q of G two comma y, এখানে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর লিমিটটা চেঞ্জ করে দিব। তাহলে ডি থেকে ইতে যাবে Q of G one comma y dy। Okay, এটুকু আমাদের যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে এরপরে আমাদের কি হচ্ছে, আমরা পূর্ণ একটা চক্র ঘুরাই দিছি না, দেখো ডি থেকে ইতে গেছি, তার সাথে যোগ হয়েছে আবার ই থেকে ডি, তার মানে আমরা পুরো চক্র ঘোরা হয়ে গেছে। তাহলে আমাদের পুরো চক্র যদি ঘোরা হয়ে যায় তাহলে আমরা দিতে পারি closure of Q dy, closure of Q dy। এখন এই যে এইটা আমাদের একটা সমীকরণ আর আমাদের আগেরটা আর একটা সমীকরণ। তাহলে তোমরা যদি খাতায় নোট ডাউন করে রাখো তাহলে তোমরা ওইটাকে দিবা 1 নম্বর সমীকরণ আর এইটাকে দিবা 2 নম্বর সমীকরণ। সো 2 নম্বর সমীকরণ আমরা কি পেলাম? আমরা দেখো তো 2 নম্বর সমীকরণে পেলাম ডেল কিউ ডিওয়াই, আর 1 নম্বর সমীকরণে আমরা পেয়েছিলাম R del P by del x d x dy সমান minus closure of P dx. তাহলে এটার মাইনাস যদি আমরা এই পারে পার করে দিই তাহলে কি হবে? Minus double integral of R del P by del x dx dy সমান ক্লোজাল অফ পি ডিএক্স। তাহলে এটা আমাদের 1 নম্বর সমীকরণ আর এটা আমাদের 2 নম্বর সমীকরণ। এখন এই 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের কি হবে? গ্রীনের উপপাদ্যটা প্রমাণ করা হয়ে যাবে। সো এবার 1 যোগ 2 করে, 1 যোগ 2 করে, 1 আর 2 যদি যোগ করি তাহলে 1 নম্বরে আমাদের কি আছে? 1 নম্বরে আছে আমাদের closure of P dx plus 2 নম্বরে আছে closure of Q dy is equals আমাদের এটা কি হবে? Minus double integral R del P by del x dx dy plus double integral R del Q by del y dx dy. Okay, এবার এখানে আমাদের আরেক লাইন করতে হবে, P dx plus Q dy সমান আমরা এটাকে যদি ঘুরাই লিখি তাহলে আমাদের কি হবে? Double integral of del del Q by del y minus del P by del x, আমরা একবারে কি করব? কমন নিয়ে নিব ডিএক্স ডিওয়াই। ঠিক আছে, আমরা কি করলাম? কমন নিলাম প্লাস উল্টাই দিলাম। হ্যাঁ, তাহলে আমাদের এই যে সমীকরণটা আমরা বের করলাম এইটা আমাদের কিসের সমীকরণ? এটাই আমাদের গ্রীনের উপপাদ্য। ওকে, সো আমি চেষ্টা করেছি অনেক ভালোভাবে অনেক ডিটেইলে বোঝানোর। তোমরা যদি শর্টভাবে বুঝতে চাও তাহলে আমাকে একটু কমেন্ট করতে হবে এই ভিডিওতে, আমি তাহলে শর্টভাবে এবং পরীক্ষার খাতে কীভাবে লিখতে হবে সেইভাবে একটা ফরম্যাট রেডি করে আমি তোমাদের পিডিএফ আকারেও দিতে পারি, অথবা যদি চাও যে আরেকটা ক্লাস করাই, ওই ক্লাসটার মাধ্যমে আমরা কী করতে পারি যে যেভাবে লিখতে হবে পরীক্ষার খাতায় বাংলা সহ, তাহলে আমি বাংলা সহ কী করবো সেই ভিডিওটা রেকর্ড করে আপলোড করে দেবো আমাদের সামনে পরীক্ষার আগে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে হবে, আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।